বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো।
কি তুই মুর্শিদাবাদটাকে ব্যান্ড বানিয়ে ছাড়বি?
হ্যাঁ।
তাহলে আমি আজ কি করব বলতো? তোদের মতো আবালগুলোকে পুরো উপরে শেষ করে দেব।
কি বাচ্চা বাচ্চা ছেলেগুলো আমাকে রোস্ট করে।
জানিস তো ছোট লঙ্কা ঝাল বেশি।
বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো।
মুর্শিদাবাদটাকে তো তুই ব্যান্ড করলি, অরিজিৎ সিংকে? অরিজিৎ সিংকে আমরা চিনি না ভাই, চেনো কেউ? আমাদের মুর্শিদাবাদটাকে ব্যান্ড করেছে কে? MD Shahidul. কেউ চিনো কি অরিজিৎ সিংকে? কেউ চিনি না, আমরা শুধু চিনি MD শহীদুলকে।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আমাকে কেউ বলে কিং, কেউ বলে ব্র্যান্ড।
আসল কথা তো হচ্ছে এটা, তুই হচ্ছে একটা মুর্শিদাবাদের
আমি গ্যাংস্টার, পাড়ার লোক আমাকে মস্তান ভাই বলে।
কি তোকে পাড়ার লোকে মস্তান বলে, তাই তুই নিজেকে দাবি করিস মস্তান?
আমি নিজেও মস্তান।
শরীরে 20 কেজি মাংস নাই আর নিজেকে দাবি করে মস্তান।
তুই চিনিস না আমাকে।
ল্যাও মারা, ই আবার বলছে ওকে চিনি না। তুই যদি তোর গ্রামেই ঢুকে থাকিস তোকে আমি বাল করে চিনবো।
তুই চিনিস না আমাকে, তোর বাপ চেনে আমাকে।
না ভুল বলছিস, আমার বাপ যদি তোকে দেখতো এক চড়া তোর ওইখানেই মাস্তানগিরি বার করে দিত। বন্ধুগণ, আয়া পড়ছি আরও একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ আমি এনাদেরকে রোস্ট করব, মানে জলের পোকা, মানে যে জেলা নিয়ে এরা কন্ট্রোভার্সি করে, কিন্তু আমি বলছি জলের পোকা। চলো ভিডিওটা শুরু করা যাক। ছোট ছোটরা স্কিপ করে দাও আর না, আর বড়রা কানে ইয়ারফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো? তা চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
রাস্তাতে একা একা চলি বলে আমাদেরকে হালকাতে নিও না।
কেন মারা, তোমরা অনেক ভারী, তাহলে হাওয়া দিলে দুজনেই উড়ে যাবে, তাহলে একটু ঝড় হলে বাইরে থাকে না উড়ে যাওয়ার ভয়ে, আর এ করে বলছে মারা আমরা অনেক ভারী, হালকাতে নিও না।
মানে কি বলবো,
তুমি হাত বাড়ালে আমি বুক বাড়িয়ে দেবো।
আমি হাত বাড়িয়ে দিলে তুমি বুক বাড়িয়ে দিবে, ওটা করতে হবে না, আমি যখন মুতবো তুমি মুখ বাড়িয়ে দিও।
আমরা মুর্শিদাবাদের ছেলে, গ্যাংয়ের ভয় আমাদেরকে দেখায় না।
কারণ বাড়া এরা গ্যাং নিয়ে লেবার খাটতে যায়। দেখো লেবার বললাম বলে কেউ আবার খারাপ পাবো না, কারণ ভাই আমরা এইসব কাজ করে বেড়াই।
আমরা বীরভূম জেলার ছেলে, কারণ বীরভূম সবসময় ট্রেন্ডিং এ চলে। বি দিয়ে বাদশা, বি দিয়ে ব্র্যান্ড, আর বি দিয়ে বীরভূম।
তাই তো পারা, বি দিয়ে বীরভূম, বি দিয়ে ব্যান্ড, কিন্তু মানে বি দিয়ে বালও তো হয়, বি দিয়ে বাঁশও তো হয়। দেবো নাকি তোমাদের গঙ্গা।
রামপুরহাটের ছেলে বস, রামপুরহাটের ছেলেদের মুখ চলে কম, হাত চলে বেশি।
হাত চলে বেশি বলে তো শরীরে একটু কোনো মাংস নাই, যে এইটুকু মাংস হাতে হাত চালিয়ে শেষ করে দেয়।
গ্রামে থাকি বলে অনেকে গ্রামকে বলে জঙ্গল।
আচ্ছা আচ্ছা, তারপর?
আর আমি সেই গ্রামে থেকে কাঁপাতে শুরু করেছি, আমি কাঁপাবো পুরো ওয়েস্ট বেঙ্গল।
দেখো বাড়া, ওয়েস্ট বেঙ্গলের ডাবলু জানে না, আবার এই করে বলছে ওয়েস্ট বেঙ্গল কাঁপাবো।
মানে কি বলবো,
আমার মনে হয় তোমার এই স্ক্রিপ্টটা করা একটু ভুল হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের জায়গায় খাট হলে ভালো হতো।
बेकार है भैया, मैं तो टूट गया।
যাই হোক, ভাইয়ের হয়ে আমি ক্ষমা চাইছি, ওখানে ওয়েস্ট বেঙ্গল না খাট হতো।
আমার মধ্যে নায়কও আছে, ভিলেনও আছে। এবার তুই বল, তুই কোনটা দেখতে চাস?
মানে তুই বলতে চাইছি তোর মধ্যে সব ট্যালেন্ট আছে, নায়কও আছে, হিরো আছে, ভিলেনও আছে, কিন্তু ওইসব আমার কিছুই লাগবে না। তুই মানে সোশ্যাল মিডিয়াতে এসে এসে কুত্তার মতো ভ্যাক ভ্যাক করিস না, না লাস্ট পর্যন্ত কুত্তাই হতে বলবো। মানে তোর মনে হয় সব ট্যালেন্ট আছে, লাস্ট কুত্তা হয়ে যা।
10 জনের পেছনে ঘোরাকে পাওয়ার বলে না বড় ভাই, 10 জনকে নিজের পেছনে ঘোরাকেই পাওয়ার বলে।
দেখ বাড়া, সোশ্যাল মিডিয়াতে এসে দুটো অ্যাটিটিউড ভিডিও বানিয়ে নিজেকে সেলিব্রিটি ভাবে পাওয়ার দেখায় না। পাওয়ার দেখাতে হলে ক্রিকেটে দেখা, ফুটবলে দেখা, ভাই অন্য অন্য জায়গায় পাওয়ার দেখা। কিন্তু ভাই সোশ্যাল মিডিয়াতে এসে ছাপড়িগিরি মারিয়ে দুটো কথা বলিয়ে নিজেকে পাওয়ার দাবি করিস। তুই যেই পাওয়ারের কথা বলছিস না, সেই পাওয়ারে আমি।
আমার সম্পর্ক এমন এমন লোকের সাথে আছে যারা তোমার সাথে সাথে তোমার 14 গোষ্ঠীকে মিটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
ও আচ্ছা তাই, তোর অনেক ক্ষমতা বল। তাই একটা চক ডাস্টার নে, নিয়ে বোর্ডে আমার একটা ছবি আঁক, আর সেইখানে তোর ডাস্টারটা নিয়ে মিটিয়ে দে, এটাই তোর ক্ষমতা।
সম্পর্ক এমন এমন লোকের সাথে আছে,
মানে এক কথায় বলতে গেলে এর গানে কোনো দম নাই ভাই, যাদের সাথে সম্পর্ক আছে তাদের দম আছে, তা আবার ডাস্টার নিয়ে বোর্ডে মুছবে।
সম্পর্ক এমন এমন লোকের সাথে আছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা বলছিলে কমেন্টে না বললেও সামনাসামনি বলছিলে যে MD sohidulকে রোস্ট করতে, তাও তার মধ্যে এই দুজনকে নিলাম, এরা একটু গারবাহুটা বেশি করছিল। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমরা কমেন্ট করে বলো নেক্সট ভিডিও কাকে নিয়ে করবো, কারণ ভাই সেটাও আমার ফুল কোনো টেনশন নাই, কাজের ফাঁকে ভাই করছি ভিডিও। দেখো ব্ল্যাক ভাই এটা পুরো ফাঁকা আকাশ। তা চলো ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, টাটা।